বাংলাদেশে প্রতি ১০০ জন মানুষের মধ্যে প্রায় ১৫ থেকে ২০ জন মানুষের মলদ্বারে চুলকানি বা পায়খানার রাস্তায় চুলকানির মতো প্রবলেম তৈরি হয়। এর প্রধান কারণ হচ্ছে আমরা জানি না যে পায়খানার রাস্তার প্রপার হাইজিনটা আসলে কি। আজকের ভিডিওতে এরকম কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে তথ্যগুলো মলদ্বারের রাস্তায় বা পায়খানার রাস্তায় যদি চুলকানি হয় সেই নিয়মগুলো মানলে এবং কিছু ঔষধের কথা বলবো, সেই ঔষধ ব্যবহার করলে এই ধরনের প্রবলেম থেকে খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তি পেতে পারবেন। তার আগে জানতে হবে যাদের লম্বা সময় মলদ্বারে চুলকানি হয় তাদের ক্ষেত্রে কয়েকটি জটিল রোগ হতে পারে। এক নম্বর হচ্ছে তাদের অ্যানাল ফিশারের প্রবলেমের কারণে হতে পারে। দুই নম্বর হচ্ছে তাদের হিমোরয়েডস বা অশ্ব গ্যাসের মতো প্রবলেম থাকার কারণে এই ধরনের প্রবলেম হতে পারে। পায়খানার রাস্তার চুলকানি একটি কন্ডিশনস, একটা টার্ম, একটা রোগ, এই রোগের কারণে এই প্রবলেমগুলো হতে পারে। প্রথমে জানবো পায়খানার রাস্তার চুলকানি আসলে কেন হয়। প্রধান যে কারণ সেটি হচ্ছে আমাদের হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের কারণে এই ধরনের প্রবলেম হতে পারে। কি ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা? আমরা যখন বাথরুম ব্যবহার করি, বাথরুম ব্যবহার করার পরে সেই জায়গাটাতে সুষ্ঠুভাবে পরিষ্কার করার যে একটা প্রবণতা সেটা কিন্তু অনেক মানুষের মধ্যেই দেখা যায় না এবং তারা জানে না আসলে এটা কিভাবে পরিষ্কার করতে হবে। সুতরাং এই জায়গাটা অতি সেন্সিটিভ এবং খুব পাতলা ধরনের থাকে, এখানে বেশি ঘষা মাজাও করা যাবে না এবং এখানে খুব সুন্দর করে প্রচুর পরিমাণের পানি দিয়ে চেষ্টা করবেন পরিষ্কার রাখার। সেক্ষেত্রে চুলকানির মতো প্রবলেম আপনার অনেকাংশেই দূর হয়ে যাবে। এবং যারা অতিরিক্ত পরিমাণ পরিষ্কার করে, সাবান ব্যবহার করে বা কোনো ওয়াশার ইউজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু চুলকানির পরিমাণটি বাড়তে পারে। পায়খানার রাস্তা অবশ্যই স্বাভাবিক প্রক্রিয়ায় শুধুমাত্র পানি দিয়ে লম্বা সময় পরিষ্কার করুন। কোনো ধরনের কোনো ঘষা মাজা, কাপড় দিয়ে সে জায়গায় ডলাডলি অথবা কোনো প্রসাধনী ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর কারণ হচ্ছে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন। যেহেতু এই জায়গাটাতে কোনো আলো বাতাস পড়ে না, সবসময় ঢাকা থাকে, সেই জায়গাগুলোতে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে, যার কারণে চুলকানির মতো প্রবলেম তৈরি হতে পারে। তিন নম্বর হচ্ছে কৃমি বা কোনো ধরনের কোনো পরজীবী সংক্রমণ। বয়স কম বাচ্চাদের ক্ষেত্রে কৃমির সংক্রমণের কারণে মলদ্বার চুলকানোর মতো প্রবলেম অনেকাংশেই দেখা দেয়। অনেক ক্ষেত্রে অ্যালার্জির কারণেও এই ধরনের প্রবলেম হতে পারে এবং লম্বা সময় যাদের ডায়রিয়া লেগে থাকে, বদহজমের মতো প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রেও পায়খানার রাস্তা বা মলদ্বার চুলকাতে পারে। মলদ্বার চুলকালে কি করবেন? প্রথম কথা হচ্ছে মলদ্বার চুলকালে মলদ্বারে কোনোভাবে সাবান ব্যবহার করা যাবে না। প্রয়োজনে যদি অতিরিক্ত পরিমাণ চুলকায় সেক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে খুব আলতোভাবে পরিষ্কার করার চেষ্টা করুন। দুই নম্বর হচ্ছে পরিষ্কার কাপড় বা টিস্যু পেপার ব্যবহার করুন। তবে টিস্যু পেপার মলদ্বারে ঘষাঘষি বা বেশি রকমের মুছামুছি করা যাবে না, জাস্ট টাচ করিয়ে সেই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করুন। কারণ মলদ্বারের যে টিস্যুগুলো সেগুলো অতি সংবেদনশীল, এই জায়গায় ঘষাঘষি করলে সেগুলো ছিঁড়ে গিয়ে আরেকটি রোগের জন্ম হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাথরুমের পরে যখন পানি ব্যবহার করবেন, পানি ব্যবহার করে টিস্যু পেপার দিয়ে সে পানিটি আবারও পরিষ্কার করে মুছতে পারেন, যাতে মলদ্বার সবসময় শুকনা থাকে। মলদ্বার ভিজা থাকলে সে জায়গাতে ফাঙ্গাল ইনফেকশন গ্রো করে এবং মলদ্বার চুলকানোর মতো প্রবলেম আরো বেশি দেখা দিতে পারে। দুই নম্বর হচ্ছে সঠিক পোশাক পরিধান করতে হবে, ঢিলাঢালা পোশাক পরিধান করতে হবে। যাদের মলদ্বার চুলকায় তাদের ক্ষেত্রে জিন্স পরা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত ঘাম জমার সম্ভাবনা রয়েছে যে কাপড় পরলে সেটা এড়িয়ে চলতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খাবার দাবারে কিছু পরিবর্তন আনতে হবে। প্রচুর পরিমাণের ফাইবার জাতীয় খাদ্য খেতে হবে। চা, কফি, ক্যাফিন, গরুর মাংস অথবা যে খাদ্যগুলো খেলে পায়খানা শক্ত হয়ে বা কোষ্ঠকাঠিন্য হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে, সেই খাদ্যগুলো সম্পূর্ণ খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। হাইড্রেট থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। ঔষধপত্রের কথা যদি বলি, প্রথমেই অ্যান্টি ফাঙ্গাল অথবা অ্যান্টিব্যাকটেরিয়াল কম্বাইন কিছু ঔষধ কিনতে পাওয়া যায়। সে ওষুধগুলো কোনো সংকোচ ছাড়াই আপনি বাজার থেকে কিনে ব্যবহার করতে পারেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফানজিডাল এইচসি অথবা ইকোনেট প্লাস জাতীয় যে মলমগুলো কিনতে পাওয়া যায়, সেটা 1 থেকে 2 বার মলদ্বারে লাগাতে পারেন। এই মলমগুলো কোনোভাবেই 7 দিনের বেশি মলদ্বারে লাগাবেন না কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া। পায়খানা রাস্তা দিয়ে যদি রক্ত আসে, সেক্ষেত্রে এই ধরনের চিকিৎসা করলে কোনো উপকার হবে না, এটা অন্য রোগে টার্ন আউট করেছে। অবশ্যই সেক্ষেত্রে একজন কলোরেক্টাল সার্জন বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে এই ধরনের চুলকানি যদি লম্বা সময় থেকে হয়, সেক্ষেত্রে তারা কৃমির ওষুধ খেতে পারেন। বাজারে অ্যালবেন্ডাজল কৃমির ওষুধ কিনতে পাওয়া যায়, বাংলাদেশে অ্যালবেন ডিএস নামে কৃমির ওষুধ কিনতে পাওয়া যায়। সেটা আজকে একটি ভরা পেটে চুষে খেতে হবে এবং 7 দিন পরে আবারও সেই ওষুধটি চুষে খেতে পারেন। এবং এই কৃমির ওষুধ পরিবারের সকলে একই সময়ে চুষে খেতে হবে। সেক্ষেত্রে কৃমি সংক্রমণের কারণে যদি পায়খানার রাস্তা বা মলদ্বার চুলকায়, সেক্ষেত্রে এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারবেন। বাচ্চাদের জন্য সিরাপ কিনতে পাওয়া যায়, সেই সিরাপ বাচ্চাদের বয়স এবং ওজন অনুযায়ী ডোজ মেনটেন করে খেতে হবে। এই প্রবলেমটি যদি 3 মাসের বেশি সময় থাকে এবং সাথে রক্তপাত হয়, ব্যথা বা ফুসকার মতো প্রবলেম দেখা দেয়, অথবা কোনো মাংসপিণ্ড বা কোনো মাংসের দলার মতো হাতে অনুভব হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।